আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আজকের আবার একটি লাইভ নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা লাইভটা দেখছেন, লাইভটা অবশ্যই সবাই শেয়ার করবেন। তো আজকের এই যে গ্যাসের চুলোটার মূলত কী সমস্যা হচ্ছে সেটা দেখাবো এবং এই সমস্যার সমাধানটাও দেখাবো। তো বন্ধুরা সবাই লাইভটা একটু শেয়ার করেন, আর সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো এর মূলত সমস্যাটা হচ্ছে যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এই যে নতুন বার্নার কিন্তু লাগানো হয়েছে। এই বার্নারে কিন্তু প্রথমে নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু কিনা একটা শব্দ হচ্ছিল, যে স্টার্ট দিলে পরপর শব্দ হয়, সাইড দিয়ে আগুন বন্ধ হয়ে যায় বা সাইড দিয়ে আগুন বের হয়ে যায়। এই সমস্যাটা সমাধান করতে গেলে এখানে দেখেন এই যে বার্নারটা আছে, এই যে বার্নারটা কিন্তু বেঁকে গেছে। দেখেন বন্ধুরা, এই বার্নারটা কিন্তু বেঁকে গেছে, বেঁকার কারণে কিন্তু এই শব্দটা হয়। তো আমি একটু দেখাই, এখানে নতুন বার্নার কিন্তু লাগানো হয়েছে। হ্যাঁ, নতুন বার্নারটা খুলে আমি টেস্ট করে দেখাই বন্ধুরা। দেখেন এখানে সাউন্ড কিন্তু, এই যে এখানে দেখেন একটা সাউন্ড আসছে এবং হুপ করে কিন্তু আগুনটা লিভে যাচ্ছে। এই এরকম যদি সমস্যাটা হয় তাহলে এর সমস্যার সমাধানটা হলো এই যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এই যে বার্নার, এই বার্নার কিন্তু বেঁকে গেছে, দেখেন গরম হয়ে গেছে। এবং এই যে পিতলের বার্নার, এই পিতলের বার্নার কিন্তু 2 বছর 3 বছর চালানোর পরে এটা কিন্তু বেঁকে যায়। যেহেতু পিতল, এই পিতলটা গরম হলে আস্তে আস্তে পাতগুলো বেঁকে যায়, এই ছোট হয়ে যায়, এই কারণে কিন্তু এই সমস্যাটা হয়। এবং এর সমাধানটা কিন্তু একদমই সহজ। এটা আপনারা এই বার্নারটা মার্কেটে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এই মাপে সেম এই যে গোল যে বেডটা দেখছেন, এই বেডের মাপে কিনে নিয়ে আসবেন, বা যে কোনো গ্যাসের দোকানে বা গ্যাসের যেখানে ঠিক করে মেরামত করে সেই দোকানে গিয়ে বলবেন যে ছোট সাইজের বার্নার গ্যাসের চুলোর, বললেও কিন্তু আপনার দিয়ে দেবে। এই যেটা দুইটাই নষ্ট হয়ে গেছে, দুইটাই কিন্তু বেঁকে গেছে। বেঁকে যাওয়ার কারণে কিন্তু দেখালাম যে সাউন্ডটা, এই সমস্যাটা হচ্ছে। এবং কিন্তু আরেকটি এই যে স্টিলের যে প্লেট বা পাতিটা আছে, এইটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মরিচা পড়ে কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই এই সাইডটা একদম নষ্ট হয়ে গেছে। এই কারণে কিন্তু এটা বলছিল যে পাল্টাই দিতে। এবং আর একটা সমস্যা, এখানে যে হাঁড়ি বসানোর যে এটা ঝিকের এখান থেকে সব কিছু ক্ষয়া হয়ে গেছে। এই কারণে কিন্তু এটা নতুন করে আবার লেদের থেকে একটি পাত ঝালাই করে নেওয়া হয়েছে, চারটে পাত দুইটারই ঝালাই করে দেওয়া হয়েছে, দুইটা ঝিকিরই কিন্তু এটা ঝালাই করে দেওয়া হয়েছে।
সুন্দর হয়েছে এবং জাবদা হয়েছে। এটা কিন্তু এখনও বহুত দিন চালাতে পারবে। এবং এগুলো নতুন ঝিক কিনতে পাওয়া যায়, নতুন এগুলো ঝিক কিনতে পাওয়া যায়, মার্কেট থেকে কিনতে পারবে। এবং এই যে প্লেটগুলো, এই প্লেটগুলো কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন। প্লেটের দাম আপনার 100 টাকা পিস নিবে। এবং এই বার্নারগুলো আছে বিভিন্ন দামের, এবং দাম স্থানভেদে দাম হয়ে থাকে, এক এক স্থানে এক এক রকম দাম হয়ে থাকে। 150 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনারা বার্নারগুলো পেয়ে যাবেন। এবং ছোট যে টুপি আছে ভেতরে, ওই টুপিটা সহজে নষ্ট হয় না, এই বার্নারটা নষ্ট হয়ে যায়, কারণ এটা দীর্ঘদিন চালানোর পরে এটা বেঁকে যায়। দেখতে পাচ্ছেন বেঁকে গেছে। এবং এখানে কিন্তু সাউন্ডটা দেখলেন তো একটা শব্দ হচ্ছে, দেখেন এখানে কিন্তু একটা বার্নারের সাইডে কিন্তু একটা শব্দ হচ্ছে, দেখেছেন? এবং যখন নতুন বার্নার লাগানো হবে কিন্তু এটা আমি পাশে একটা বার্নার লাগাই, নতুন বার্নারটা লাগাই দেখাই। এখানে দেখেন নতুন বার্নার লাগাচ্ছি, এটা এইভাবে বসাই দিলে কিন্তু হয়ে যাবে কমপ্লিট। এবং এখানে চালু করলে দেখেন কোনো সাউন্ড নাই। এবং এই পাশে যখন চালু করা হচ্ছে, দেখেন এই পাশে এটা যখন চালু করা হচ্ছে তখন কিন্তু একটা সাউন্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু চলছে। এই পাশে কোনো সাউন্ড নাই, এই পাশেটা কিন্তু একটা শব্দ হচ্ছে। এবং এটা ধরালে কিন্তু, এবং একটু মাঝে মধ্যে এটা দেখছি ফায়ারিং মিস হচ্ছে। ফায়ারিং মিস হওয়ার কারণটা দেখতে হবে। এখানে যে ফায়ারিং পাথরটা আছে, ফায়ারিং পাথরটা চেক করে দেখে সেটাও চেঞ্জ করতে হবে, বা সে ফায়ারিংটা গ্যাস পর্যন্ত পৌঁছচ্ছে কিনা সেটা দেখতে হবে। এপাশে চিট করলে আপনারা পেয়ে যাবেন এখানে ফায়ারিং পাথর একটি সাদা দেখবেন এবং কট আছে, এটা ভালোভাবে দেখবেন মরিচা পড়ে গেছে কিনা সেটাও চেক করবেন এবং চেপে ধরাবেন। ধরানোর সময় চেপে অন করবেন সুইচটা, দেখবেন এক চান্সে ধরবে। কি রে গ্যাস বন্ধ নয়, এটা তো বন্ধ করে দিল, অন কর। তো দেখতে পেলেন বন্ধুরা। এবং এটা আপনারা যে কোনো মার্কেটে, গ্যাসের চুলোর দোকানে বা ইলেকট্রিকের যেখানে আপনার মেরামত করে থাকে বা যেখান থেকে আপনারা গ্যাসের চুলোটা কিনেছেন সেই জায়গা থেকে আপনারা এগুলো কিনতে পারবেন। এবং এই যে জিগগুলো কিন্তু মার্কেটে কিনতে পারবেন, আপনার বিভিন্ন দামের হয়ে থাকে, হালকা এবং এটা ভারী। এবং আপনার যদি এটা কোনো জাতে ক্ষয় হয়ে যায় বা এটা যেহেতু লোহা, এগুলো আপনারা লেদের থেকে মেরামত করে নিতে পারবেন বা ঝালাই করে নিতে পারবেন।
এটা যেমন এখানে নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা ঝালাই করে নেওয়া হয়েছে। তো এরকম আপনারা লেদের থেকে ঝালাই করে নিতে পারেন। এবং এই যে টিনটা বা পাতিটা, এই পাতিটা যেহেতু একদমই নর্মাল, এই জন্য কিন্তু এটা চেঞ্জ করা লাগবে, কেননা এখানে ঝালাই করার মতন কোনো পরিবেশ নেই। এবং যেহেতু মার্কেটে এগুলো কিনতে পাওয়া যায়, তো আপনারা সরাসরি চেঞ্জ করে নিলে বেটার হবে। এবং যেহেতু কাস্টমার এটা বলছিল যে এটা চেঞ্জ করবে না, এখন এটা ঝালাই করে চালাতে দিতে বলছিল, এই জন্য কিন্তু লেদে থেকে সুন্দরভাবে কিন্তু এটা ঝালাই করে দেওয়া হয়েছে। চারটেই কিন্তু ঝালাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং যারা এখন বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়েছেন, একটু প্রথম থেকে দেখলে আপনি কাইন্ডলি বুঝতে পারবেন বিষয়টা, যে কি সমস্যার কারণে কোন সমস্যার কারণে কোন সমাধানটা করলে হবে, কোনটায় কাজটা করলে হবে, এটা বুঝতে পারবেন। আর বন্ধুরা লাইভটা একটু সবাই শেয়ার করে দেবেন। তো এখানে যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদমই বেঁকে গেছে, এখানে গরম হয়েছে, চালাচ্ছিলাম, এই জন্য কিন্তু চেক করার জন্য এটা চালাচ্ছিলাম, দেখতে পারলেন, এবং গরম হয়ে গেছে। এবং কিন্তু বার্নারগুলো দেখবেন অনেক সময় কি হয়, বার্নার সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু দেখা গেলো এরম জায়গার থেকে ফাঁকা হয়ে যায় মেলা, ফাঁকা হয়ে যাওয়ার কারণে এই যে ফাঁকা ফাঁকা দেখছেন, এই ফাঁকাটা কিন্তু অনেক মেলা হয়ে যায়, তখন কিন্তু শব্দ হয়। এবং দেখা গেলো সব কিছুই একদমই নতুনই মতনই আছে, কিন্তু দেখা গেলো এটা আপনার ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। এই যে ছিদ্র দেখতেছেন একদমই হালকা হালকা ছিদ্র, তখন মেলা ফাঁকা হয়ে যায়, তখনই আবার শব্দটা হয়। একটা কারণ আছে। এবং মূল কারণটা হলো বেশি সমস্যা হয় বেঁকে যাওয়ার কারণে, এটা ভালোভাবে বসে না, এই জন্য সাইডে আগুন বেরিয়ে যায়, আগুনটা লিভে যায়, পরপর শব্দ হয়, এই সমস্যাটাই বেশি হয়। তো আপনারা এগুলো বার্নারগুলো মার্কেট থেকে কিনতে পারেন, বা আমার কাছ থেকে যারা নিতে চান তো আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে ডিসক্রিপশন বক্সে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারেন। এগুলো বার্নার পাবেন, বিভিন্ন গ্যাসের চুলোর মাল পেয়ে যাবেন, রাইস কুকারের মাল পাবেন, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা। এটার দাম ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন মডেল আছে, এবং এটা পিতল, অরিজিনাল পিতলেরটা নিতে গেলে আপনার দাম বেশি পড়বে। এবং একটা আছে পিতল ঢালাই, আর একটা ফুল ঢালাই, তিন রকম আছে। এগুলো মার্কেটে আপনারা যাচাই বাছাই করেই কিনবেন, যার কাছ থেকে নেন না কেন যাচাই বাছাই করে নেবেন। তো বন্ধুরা মূল সমস্যাটা তো দেখতে পেলেন এবং সমাধানটা আমি দেখাই। এখানে যেহেতু এটাতে চেক করছিলাম, এটা দেখলেন তো পরপর করে শব্দ হচ্ছিলো। এটা বার্নারটা কিন্তু এখন নতুন বার্নারটা লাগাচ্ছি, যে পূর্ণ বার্নারটা এখন দেখাই তো একদমই কিন্তু বেঁকে গেছে, একদমই বেঁকে গেছে এবং ভালোভাবে এটা কিন্তু লাগছে না। এই লাগার না কারণে কিন্তু শব্দটা হচ্ছে। এবং নতুন বার্নারটা দেখেন, এখানে নতুন বার্নারটা কিন্তু সুন্দরভাবে সেটিং হয়েছে। এবং নতুন বার্নারটা যদি আমি চালু করি তাহলে কিন্তু আর ওইরকম কোনো শব্দ হচ্ছে না, দেখেন। এবং কিন্তু ভালোভাবে আগুনটা উঠছে, দেখতে পাচ্ছেন, কোনো কালি পড়বে না। এবং যদি কালি পড়ে তাহলে পেছনে কিন্তু একটা পাখা আছে, যেহেতু গরম হয়ে গেছে একটু চালালেই কিন্তু গরম হয়ে যায়, যেহেতু পিতলের তাই। এখানে পেছনে আমি দেখাই, এখানে পাখা আছে, এখানে দেখেন যে পাখাগুলো আছে। গ্যাসের লাইনটা বন্ধ কর। এই যে পাখাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা আমি পেছনে ক্যামেরাতে দেখাই। এই যে বন্ধুরা এখানে যে পাখাগুলো দেখতে পাচ্ছেন, এটা যখনই কালি পড়বে বা আগুনটা যখন লাল আগুন বেরোবে তখন আপনারা কি করবেন, এই যে পাখার এই যে পাশে দেখেন চাবি আছে, এই চাবিগুলো আস্তে আস্তে গুলো ঘুরবেন, দেখবেন দুই পাশে ঘুরে অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কালি পড়া বা লাল আগুন পড়া বা বেশি গ্যাস যখন পড়ে তখন কিন্তু এই পাখাগুলো অ্যাডজাস্ট করে নিলে কিন্তু এটার বেশি কালি পড়বে না বা আগুনটা লাল উঠবে না। লাল আগুন উঠলে কিন্তু কালি পড়বে, ঠিক আছে। এবং বেশি গ্যাস পড়ে কখন, ওই লাল আগুনটা উঠলে কিন্তু বেশি গ্যাস পড়ে। তাই সব কটাই কিন্তু চুলোরই কিন্তু আপনারা এই পাখাগুলো পেয়ে যাবেন। এবং অনেক সময় দেখা গেল জ্বলে না এবং ফায়ারিংয়ে মিস হচ্ছে, যেমন এটা কিন্তু এখানে যে পাথরটা আছে এবং এই যে কটের মাধ্যমে কিন্তু এই পাথরে সংযোগ দিয়ে এই পাথর কিন্তু আপনার ফায়ারিং করে। এখানে দেখেন এই কটটা কিন্তু একদম হালকাভাবে লেগে আছে, এই জন্য কিন্তু ফায়ারিংটা মিস হচ্ছে। এটা ভালোভাবে চাপ দিয়ে লাগাই দেবেন। এর ভেতরে কিন্তু কেবল মতন তার আছে এর ভেতরে, এখানে দেখেন এখানে তারগুলো কিন্তু আছে এর ভেতরে। এখান থেকে এটা কেটে আবার নতুনভাবে লাগাবেন। এর ভেতরে যে তারটা আছে তারটার মাধ্যমে কিন্তু ফায়ারিংটা এই পাথর পর্যন্ত আসে, এসে কিন্তু এখানে গ্যাসটা, এই যে গ্যাসে এমনি কিন্তু যখনই এটা আমাদের চাবি মোড়ানো হয় তখন এমনি গ্যাসটা বেরোয়, গ্যাসটা বেরোনোর সাথে সাথে এখানে একটি ফায়ারিং হয়, ফায়ারিং হয়ে কিন্তু আগুনটা ধরাই দেয়। এবং কোনো জায়গায় যদি লিক আছে কিনা সেগুলো চেক করার জন্য আপনারা প্রথমে গ্যাসের সিলিন্ডারে বার্নার ওই রেগুলেটরটা লাগাবেন। লাগানোর পরে আপনারা শ্যাম্পু গ্যাসা করে নেবেন, ফেনা করে নেবেন। ফেনা করে নেওয়ার পরে সবগুলো এখানে দেখেন এখানে একটি এলবো আছে, এলবোর প্রথমে চেক করবেন এলবো, তারপরে প্রত্যেকটা জায়গায় দেখবেন যে কোনো জায়গায় ফেনাগুলো দিবেন, দিয়ে দেখবেন কোনো জায়গাতে কিন্তু বুশবুড়ি কাটছে কিনা দেখবেন, তাহলে দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাতে গ্যাসটা বেরোচ্ছে। এবং বাসা বাড়িতে অনেক সময় দেখা গেল যে আগুন ধরানি ফায়ারিং করার পরে কিন্তু কি হয়, আগুন ধরে যায়, তলায় আগুন ধরে যায়। তখন ওই কারণটা হলো আপনার কোনো জায়গায় এক জায়গায় লিক আছে, এই লিক থাকার কারণে কিন্তু আপনার এই যে যখনই আপনি আগুন ধরাচ্ছেন তলায় আগুন ধরে যাচ্ছে। এটা চেক করার জন্য আপনার বাসা বাড়িতে আপনারা যে কোনো শ্যাম্পুগুলো হোক বা সাবানগুলো হোক ফেনাগুলো করবেন, ফেনা করে আপনারা গ্যাসে লাইন দিবেন, অন করবেন না যেন, গ্যাসে লাইনটা দিবেন, সিলিন্ডারের লাইনটা দিবেন। দেওয়ার পরে আপনার একটু যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই প্রথমে এলবো, তারপরে আপনার এইখানে এলবোর এই জায়গাটা, এই যে পাইপটা দেখছেন, এই পাইপটা কিন্তু জং ধরে যায়। জং ধরে যাওয়ার কারণে কিন্তু লিকটা হয়। এই যে পাইপগুলো সুন্দরভাবে চেক করবেন এবং এখানে যে ঝালাই করা আছে ঝালাইগুলো চেক করবেন। অনেক সময় ঝালাই মাঝখান দিয়ে এই যে ঝালাইটা, ঝালাই মাঝখান থেকে আপনার লিকটা হয়। এখানে দেখেন ঝালাইটা, এই ঝালাই এখান থেকে লিকটা হয়।
এগুলো ফেনা দিয়ে চেক করবেন, ফেনা দিয়ে চেক করলে আপনার এটা ফুলে উঠবে, বাবুল হবে। বাবুল হলে আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা আপনার সমস্যা আছে। সেখানে আপনারা যদি টিনের পাইপ হয়, এই পাইপটা কিন্তু খুবই হালকা, এখানে আপনার কোনো ঝালাই করা সম্ভব হয় না। হবে রাং ঝালাই আছে, যেটা আপনার যেখানে আপনার রাং ঝালাই করে সেই রাং ঝালাইটা করবেন। এমনি কোনো আপনার লেদে গিয়ে ঝালাই করতে পারবেন না, এখানে এত পরিমাণে হালকা, এখানে তাপ দিলে কিন্তু আরও পাইপ গলে যায়, ঠিক আছে। একদম টিনের পাইপ একদমই হালকা পাইপ, হ্যাঁ ঠিক আছে। এবং আবার করা যায় কি, প্লাস মাইনাস যে পুটিং আটা আছে, এনসিবি প্লাস মাইনাস যে পুটিং আটা, সেই পুটিং আটা দিয়ে সুন্দরভাবে আগে ঘষে নিতে হবে। সুন্দরভাবে ঘষে নেওয়ার পরে এখানে প্লাস মাইনাস পুটিং আটাটা ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পরে সুন্দরভাবে এটা লাগায় রাখতে হবে। লাগাই 24 ঘন্টা এভাবে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে দেখবেন একদম ইট পানাপ শক্ত হয়ে যাবে, অর্থাৎ পিএসির মতন শক্ত হয়ে যাবে। এবার আপনি যদি ওটা চালু করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আবার এই পাইপটা কিন্তু কিনতে পাওয়া যায়, বিভিন্ন মডেল হয়ে থাকে, পাইপটা বিভিন্ন মডেলে কিনতে পাওয়া যায়, এখানে সব কিছুই কিনতে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা যারা প্রয়োজন আপনারা যে কোনো মার্কেটে গিয়ে আপনারা কিনতে পারেন বা আমার কাছ থেকে সরাসরি অনলাইন থেকে নিতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, খুঁটিনাটি কিন্তু অনেক বিষয় আপনাদের কিন্তু আমি জানালাম, দেখালাম। তো আপনাদের কোনো কিছু বিষয়ে জানার ইচ্ছা থাকলে বা আগ্রহ থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই জায়গায় বা এই বিষয়টা আমি জানতে চাই, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের উপরে কিন্তু আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। এবং যারা মোটরে ফর্মা রিওয়াইন্ডিং মেশিন নিতে চান তো অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারেন। সবগুলো কিন্তু Indian Forma, Indian machine, China machine সব কিছুই পাবেন। তো আপনারা যারা নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করেই কন্ট্যাক্ট করে তারপরে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে বা কোনো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে কিন্তু জানতে পারেন। এবং এই গ্যাসের চুলো কিন্তু সমস্যাটা দেখালাম এবং সমাধানটাও কিন্তু দেখালাম। তো এই পাশের চুলোটাও সমস্যাটা এবং সমাধানটা কিন্তু আমি দেখাই। এখানে দুটো চুলোরই একই সমস্যা হচ্ছে। তো আমি তাও এটা চেক করে দেখাই। এখানে গ্যাসের লাইনটা দিয়ে নিই, এখানে গ্যাসের লাইনটা দিলাম, দেওয়ার পরে আমি চেক করে দেখাই। দেখেন এখানে এখানে চেক করে দেখায়, দেখেন এখানে একটা সাউন্ড আসছে, দেখছেন? দেখেন একটা সাউন্ড আসছে, শাসা সাউন্ড, এবং আলো কিন্তু লাল আলো বেরোচ্ছে। এই সমস্যার কারণটা হলো এই যে বান্নার, এই বান্নারটা কিন্তু বেঁকে গেছে, দেখতে পাচ্ছেন, এবং গরম হয়ে গেছে যেহেতু পিতলে বান্নার। এই পিতলে বান্নার কিন্তু সমস্যা একটা হয় 2 বছর 1 বছর পরে এটা বেঁকে যায়। ভালো মানে বান্নার নেবেন তাহলে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, তা না হলে কিন্তু এটা বান্নারটা বেঁকে যায় এবং এই যে ফাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়, বেশি হয় সমস্যা, বেঁকে যায়। তো এখানে দেখেন সুন্দরভাবে এটা সেটিং করে নিলাম। সেটিং করার পরে কিন্তু এখন চালু করলে দেখেন কোনো কিন্তু আগের মতন আর শব্দ পাবেন না, আর আগুনটাও দেখেন সুন্দর একটা নতুনের মতন আগুন বেরোচ্ছে এবং এটা কোনো কালি পড়বে না। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো সাউন্ড নেই, শুনতে পাচ্ছেন কোনো সাউন্ড নেই কিন্তু, আর আগে একটা সাউন্ড ছিল। এবং এটাও একই সমস্যা, এই দুইটা বার্নারই চেঞ্জ করলাম, দুইটা বার্নারই চেঞ্জ করে দিচ্ছি। আপনারা যারা এটা নিতে চান অনলাইন থেকে তো আপনারা নিতে পারেন, সমস্যা নাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং এটা ভালোভাবে সেটিং করে নেবেন যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে কিন্তু আবার সেই একই সাউন্ডটা দিবে। দেখেন বন্ধুরা এটাও কিন্তু সুন্দরভাবে সেটিং করে নিলে আপনার কোনো সাউন্ড দিবে না। নতুনভাবে <clears throat> নতুন করে লাগাতে হবে এগুলো, এগুলো যেহেতু বেঁকে গেছে, বেঁকে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে এটা চিকন হয়ে গেছে এবং এটা এক সাইডে চ্যাপ্টা হয়ে গেছে, এক সাইডে হয়ে গেছে, গোল নাই, কিন্তু গোল নাই, দেখেছেন সুন্দরভাবে। এটা আপনার নতুন লাগালে কিন্তু বেস্ট হয়। এভাবে কিন্তু আবার চালানো যায়, চালানো যায় না তা না, চালানো যাবে। এটা আপনারা এইভাবে শব্দ হলে কোনো সমস্যা না, এটা যে শব্দ হলে আপনার কোনো গ্যাসে বাস্ট হয়ে যাবে বা আগুন ধরে যাবে এরকম কোনো কথা না। এটা আপনারা এইভাবে চালাতে পারেন, চালানো যায়, এটা কোনো সমস্যা না এদের। এবং এখানে যে জিগগুলোও কিন্তু মার্কেটে কিনতে পারবেন, কিন্তু এটা যে কাস্টমার এখন আর কিনবে না, খরচ করবে না, এর জন্য কিন্তু এখানে লেদের থেকে ঝালাই করে দেওয়া হয়েছে। চারটা কিন্তু ক্ষয় হয়ে গেছিলো, মরিচা পড়ে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা এখানে হাঁড়িটা ভালোভাবে বসাতে পারছিল না, এজন্য কিন্তু এটা আবার লেদের থেকে সুন্দরভাবে এটা ঝালাই করে দেওয়া হয়েছে যেন ভালোভাবে বসাতে পারে, দীর্ঘদিন কিন্তু এখন চালাতে পারবে এবং কোনো রিস্ক নেই। এখন কিনা যদি মেলা লোড দেয় তাও কোনো সমস্যা ছিল না। আর আগে যদি চিকন ছিল এজন্য ওখানে বেশি লোড দিলে কিন্তু ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কারণ ছিল, এখন কিন্তু আর। তো বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স আছেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ইলেকট্রিকের যাবতীয় কাজের ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মোটরের rewinding, fan rewinding, ceiling fan rewinding, বিভিন্ন ফ্যানের কাজ সব কিছু সব কিছু আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং দেখা গেলো অনেক সময় কয়েল শর্ট হয়ে যায়, শর্ট কীভাবে কাটাতে হয় সেগুলো কিন্তু দেওয়া আছে ভিডিও, অবশ্যই দেখে আসবেন। এই যে ফ্যানটা, এই ফ্যানটা কয়েল রিওয়াইন্ডিং করতে হবে। এই ফ্যানটার কয়েলটা নষ্ট হয়ে গেছে, নষ্টটা হয়েছে এই যে পিপারগুলো দেখেন, এখানে পিপার একটাও পিপার নাই, সব কিন্তু ঝরে পড়ে গেছে। এই কারণে কিন্তু বডি হয়ে গেছে। যদি দু একটা পিপার ঝরে যায় তাহলে সেই পিপারগুলো দিয়ে চালানো যায়, কিন্তু এখানে প্রত্যেকটা পিপার এবং স্টার্টিং কয়েলের পিপারগুলো নষ্ট হয়ে গেছে। রানিং হলে তাও একরকম করে দেওয়া যায়, স্টার্টিংয়েগুলোও দেওয়া যায়, কিন্তু সবগুলো ঝরে পড়ে যাওয়ার কারণে কিন্তু এটা আর হবে না। এখন আবার নতুন করে রিওয়াইন্ডিং করা লাগবে। তো রিওয়াইন্ডিং কীভাবে করতে হয়, হাতে কীভাবে করতে হয়, মেশিনে কীভাবে করতে হয়, সব কিছু ভিডিও আপলোড দিয়ে আছে, অবশ্যই আমার দেখে আসবেন। এবং প্লে লিস্ট করা আছে, সিলিং ফ্যান কোন বিষয়ের উপরে আপনি ভিডিও চাচ্ছেন সব কিন্তু প্লে লিস্ট করে ভিডিও আপলোড করে দিয়েছি। আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা দেখে নিতে পারবেন। মোটরের, তারপর টেবিল ফ্যান, খাসা ফ্যান, জালি ফ্যান, হাই স্পিড ফ্যান সব কিছু ভিডিও আপলোড দিয়ে আছে। এবং কোনো কিছুর জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সে বিষয়ে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই দেখলেন যে গ্যাসের চুলোর মূল সমস্যা, যে আমার আজকের লাইফের টপিক বিষয়টা, টপিক ছাড়াই চলে যাচ্ছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের আমার ভিডিওর টপিকটা ছিল, বা আপনাদের কিন্তু আজকের লাইভে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে গ্যাসের চুলোর যেটা শব্দ হলে কিন্তু অনেকের বাসায় শব্দ হয়, যখন পর পর শব্দ হয় বা আগুন সাইড দিয়ে বেরোয় যায়, লিভে যায়, এরকম যদি কোনো সমস্যা পান তাহলে আপনারা যে বার্নারটা আছে, এই যে বার্নারটা চেঞ্জ করে নেবেন। কেননা বার্নারটা আপনারা বাসায় যেটা আছে সেই বার্নারটা দেখবেন আগে, দেখবেন যে বেঁকে গেছে কিনা। যদি বেঁকে না থাকে তাহলে আপনারা দেখবেন যেটা সুন্দরভাবে বইছে কিনা। যদি বসি না থাকে তাহলে সুন্দরভাবে এই সাইডে কিন্তু অনেক সময় জং ধরে যায়, জং ধরে যাওয়ার কারণে কিন্তু এটা সমস্যা হয়, বসে না। তো আপনার সাইডগুলো পরিষ্কার করবেন, সাইডগুলো পরিষ্কার করে সুন্দরভাবে বসাবেন, বসালে দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়ে গেছে। তবুও যদি সমাধান না হয় তাহলে দেখবেন এখানে যে বার্নারটা সমান থাকে, অনেক সময় দেখা গেলো সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু দেখা গেলো এখানে যে ফাঁকা, এই ফাঁকাগুলো অনেক ফাঁকা হয়ে যায় বা এখান থেকে ফেটে যায়, এই কারণে কিন্তু এটা শব্দটা হয়। শব্দ কারণটা দেখালাম। এবং যখনই ফায়ারিং মারবেন, ফায়ারিং এক চান্স যখন আগুনটা ধরে না তখন কী হবে, এখানে ফায়ারিং যেটা থাকে সেই ফায়ারিংটা দেখবেন যে ফায়ারিংটা মারছে কিনা। এবং এখানে আমি কিন্তু বলছিলাম যে কটটা, এই কটটা কিন্তু খোলা রয়েছে এখনও, ঠিক আছে। তো এখানে এটা সুন্দরভাবে লাগাই নেবেন। এবং এখানে পাথরটাও কিন্তু দেখবেন যে মরিচা পড়ে গেছে কিনা, মরিচা পড়ে গেলে শীষ কাগজ দিয়ে এটা ঘষে সুন্দরভাবে ফিটিং করে দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠিক না হলে আপনারা একটা পাথর কিনে নেবেন, পাথরের দাম বেশি না, 10 থেকে 15 টাকা নিবে।
মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং সব কিন্তু আপনারা মার্কেটে গ্যাসের চুলোর সব কিছু পাবেন, শুধু গিলাসটা, এই গিলাসটা কিন্তু পাওয়া যায় না। এই গিলাসটা আপনাদের যদি নষ্ট হয়ে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে আপনার টিনের শিট বা যে দরজার শিটটা আছে, এই শিটটা আপনারা সুন্দরভাবে মাপে কেটে নিতে পারেন। শিটটা অনেক সময় নষ্ট হয় না, এবং টিন দিলে কিন্তু আপনার মরিচা পড়ে নষ্ট হয়ে যাবে। যে দরজার শিট আছে, সেই শিটটা কেটে আপনারা লেদের দিয়ে এটা শিটটা কিনতে পাবেন, ওখান থেকে কেটে মেপে নেবেন। ওই শিটটা কিন্তু মজবুত এবং হিটটাও হয় না, এই জন্য কিন্তু শিটটা দেওয়া বেটার। দেখবেন অনেক সময় যে টিনের গ্যাসের চুলোগুলো আছে, গ্যাসের চুলোটা টিনের গ্যাসের চুলো কিন্তু দেখবেন ওই যে টিনটা, ওই টিনটা কিন্তু লেদে পাবেন অ্যাভেলেবল, এবং ওই টিনটার দামও বেশি না। ওইটা আপনারা লেদে গেলে লেদের শিটগুলো ভালো জাবদার পুরো শিট পাওয়া যায়, ওই শিটটা নেবেন। টিনের চুলো দেখেছেন তো অবশ্যই, টিনের চুলো কিন্তু অনেকদিন টেকসই করে, কিন্তু গ্লাসের চুলো অনেক সময় ফেটে যায়, হালকা এরকম কোনায় বাড়ি লাগলে বা কোনো কিছু জোরে কিছু পড়লেই গ্লাস কিন্তু একদম ঝরঝরা হয়ে ফেটে যাবে, এক জায়গায় লাগবে কিন্তু সব ফেটে যাবে।
তোরা আছে যুবদল আর আমরা আছে মূল দল।
ঠিক আছে বন্ধুরা, তা বিষয়টা আজকের ভিডিও টপিক এবং বিষয় অনেক কিছু বললাম, তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, এবং কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং লাইভটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই নেক্সট লাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ। তা প্রতিদিন লাইভ নিয়ে আসা হয় না, কাজের চাপের কারণে কিন্তু লাইভ চালানো হয় না। ইনশাল্লাহ সপ্তাহে একটা দুইটা লাইভ চালানোর চেষ্টা করব, নিম্ন একটা চালানোর চেষ্টা করব সপ্তাহে ইনশাল্লাহ। এবং আপনাদের কোনো কিছু বিষয় জানা থাকলে অবশ্যই আমার লাইভে সরাসরি প্রশ্ন করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে এই বিষয়ে জানার ইচ্ছা আছে।
ওইসব সমস্ত জিনিসপত্র
তো বন্ধুরা লাইভটা যারা এখন জয়েন্ট হয়েছেন সবাই লাইভটা প্রথম থেকে দেখবেন, প্রথম থেকে দেখলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন এবং সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। সবাই লাইভটা প্রথম থেকে দেখবেন বন্ধুরা। এবং বন্ধুরা এক ভাই প্রশ্ন করছিল যে জালি ফ্যানকে high speed GFC fan, high speed fan Johnny ফ্যানটা বানানো যাবে কিনা, বাধাই করা যাবে কিনা ওইভাবে। তো অবশ্যই বাধাই করা যায় এবং কানেকশনের ভিডিওটা চাচ্ছিল, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করব। কাজের চাপ থাকার কারণে এসব ভিডিও হয় না, অনেকে কমেন্ট করেছেন, অবশ্যই আমি নিয়ে আসার চেষ্টা করব।
তো বন্ধুরা লাইভটা অনেক অনেক সময় ধরে লাইভটা চলছে, তো যারা এখন লাইভটা দেখছেন তো অবশ্যই প্রথম থেকে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Next video.